এক শিল্পী শূন্য বইমেলা। আমরা অন্যান্য বছর দেখি যে বইমেলাতে একটা লাইভ পেন্টিং থেকে শুরু করে বিভিন্ন কুটির শিল্প শিল্পীরা চারিদিকে ঘুরে ঘুরেও বিক্রি করেন, বিভিন্ন জায়গায় বসেও তারা বিক্রি করেন, কিন্তু এবার কিন্তু বইমেলায় সেটা দেখা যাচ্ছে না। এই যে শিল্পী শূন্য বইমেলা, এটার প্রতিবাদে আপনারা একটা গণস্বাক্ষর অভিযানও চালাচ্ছেন।
হ্যাঁ, আমাদের কলকাতা বইমেলায় আমরা যবে থেকে বইমেলা শুরু হয়, কলকাতা বইমেলা, তবে থেকেই আমরা বইমেলায় বসে ছবি আঁকি। মানে আমাদের যারা সিনিয়র তারা আঁকতো, পরে জেনারেশন ওয়াইজ পরপর এসছে। তো এই লড়াইটা ওই একেবারে সেই পার্ক স্ট্রিট থেকে যখন ময়দান, তখন থেকেই ছিল। তো তখনও এরকম করতো, বা স্টার্টিং থেকে বসতে দিত না, তারপরে বসতে দিত 2-3 দিন হওয়ার চলার পর বইমেলা। তো এবার ফার্স্ট হচ্ছে 48তম কলকাতা বইমেলায় আমাদের বসতে দেওয়া হলো না। কেন না, আমি যখন গিল্ড অফিসে গেলাম, সুধাংশুদা এবং যারা মেলার কর্তৃপক্ষ, তারা সুধাংশুদা, ত্রিদীপদা, তারা আমাদের বললেন যে আমাদের হাতে নেই, পুরো ব্যাপারটাই নাকি রাজ্য সরকারের হাতে আছে। কিন্তু যেটা ন্যাচারাল যেটা ঘটনা সেটা হলো, এটা তো গিল্ড কর্তৃপক্ষ, তারাই তো মেলাটা অর্গানাইজ করে, তো তাদের তো সুপ্রিম পাওয়ার, কোথায় স্টল হবে, কোথায় শিল্পীরা বসবে তারাই ডিসাইড করবে। এখানে রাজ্য সরকারের এখতিয়ারে তো এটা না। কিন্তু আমাকে বলা হচ্ছে যে রাজ্য সরকারের এখতিয়ারে চলে গেছে, আমাদের হাতে আর নেই, ওরা যদি বলে তবে আমরা বসতে দেব। কিন্তু এর আগে পর্যন্ত 47তম কলকাতা বইমেলায়, অর্থাৎ 2024-এর সুন্দরভাবে সুধাংশুদা এবং ত্রিদীপদা তারা আমাদের সাথে কোঅপারেট করলো, সুন্দরভাবে বসতেও দিল, আমরা বসলাম। ফার্স্ট এবছর হলো, এত বছর বইমেলা হচ্ছে, এই প্রথম হলো শিল্পী শূন্য বইমেলা, অর্থাৎ শিল্পীরা বইমেলায় বসবে না। একটা জিনিস দেখুন, আজকে যে বইয়ের মেলা, বইটা যেটা আছে সেখানে শিল্পীর ছোঁয়া, অর্থাৎ প্রচ্ছদ করতে গেলে শিল্পী লাগে, অলঙ্করণ করতে গেলে শিল্পী লাগে। এই শিল্পীকে ব্রাত্য রেখে বইমেলা কি করে হয়? মানে এই বইমেলায় কোনো প্রাণ নেই। একটা শিল্পী সে সারাটা বছর ওই ছবি আঁকে, এখানে তো অন্য কিছু না, আমরা ছবি আঁকি, পোর্ট্রেট করি এবং ছবি বিক্রি করি এখানে। তো আমাদের উইদাউট পেতে বসতে দিত। আমাদের সাথে একটা সুধাংশুদা একটা কথা বলেছিল যে যদি কিছু পেয়ে দিয়ে তোমরা বসো, সেই এতেও আমরা গেছি, মানে ওই ব্যাপারে কথা বলতে গেছি। তখন আমরা যখন অ্যাকসেপ্ট করেছি কথাটা, যেমন আমাদের সাথে তখন লিটিল ম্যাগ এরা ছিল, মানে এরা দেখবেন আমাদের যে ইউনিটটার নাম হচ্ছে চিত্রশিল্পী little Mag welfare society, jointly আমরা এই আমাদের যে ইউনিটটা আছে, তা ওরা অলরেডি একটা টেবিল পেয়েছে, মানে চিত্র লিটিল ম্যাগরা, কিন্তু আমরা পাইনি, আমরা সেই মাটিতেই আছি। তো ওদের সাথে আমাদের যে এটা ছিল, ওরা যদি টেবিল পায় আমরা কেন পাবো না, বা আমাদের যদি একটা যেমন 97 সালে একটা সেই প্ল্যাটফর্ম করে দিয়েছিল যেবারে বইমেলা পুড়ে গেল, তো সেটাও আমরা চাইনি। আমরা বলেছিলাম ঠিক আছে, আমরা এই যে পুকুর পাড়টা ধরে যখন এটা স্থায়ী যখন বইমেলা, হ্যাঁ হ্যাঁ, পুকুর পাড় ধরে আমরা বসবো, সেইভাবেই কিন্তু সিস্টেম ওয়াইজ আমরা বসেছি।
গত বছরও সেটা ছিল।
এবং কোনো রকম যাতে প্রবলেম না হয়, অন্য রাস্তায় যারা বইপ্রেমী যারা মানুষ যারা রাস্তায় চলাচল করছে তাদের যাতে কোনো প্রবলেম না হয়, সেরকম সিস্টেম ওয়েতে গিয়ে সবাই আমরা বসে ছবি আঁকতাম।
হ্যাঁ, বলছি বইমেলায় খাবারের এত দোকান, তাদের প্রবেশ রয়েছে, কিন্তু শিল্পীদের
হ্যাঁ, শিল্পীদের নেই। এটাই তো আসল কথা, যে এরা একটা চায়ের দোকান থেকে শুরু করে অন্যান্য অনেক খাবারের স্টল আপনারা দেখছেন, খাবারের স্টল ভরে গেছে, মানে ফুড কোর্ট বা হ্যাঁ ফুড জোন এবং ফুড কোর্ট একটা না, দেখবেন দুটো তিনটে আছে এই মেলায়।
একটা আলাদা করে পুরো ফুড জোন, ফুড কোর্ট।
তো তাদের গুরুত্ব দেওয়া হচ্ছে, যেখানে সম্পৃক্ত শিল্পী এবং বই, তাদের যে সম্পৃক্ত বা বই মেলায় শিল্পীরাই ব্রাত্য, শিল্পীদের এখানে স্থান নেই, কিন্তু চায়ের দোকান থেকে শুরু করে অন্যান্য ফুডের অনেক কিছু সেখানে।
কেন কি মনে হয় শিল্পীরা কি কোনো প্রতিবাদমূলক কাজ করে ফেলতে পারে সেই আশঙ্কা থেকে?
না না না, সেইটা হ্যাঁ সেইটা এখন একটা আশঙ্কা করা হচ্ছে যে তেমন তো হতে পারে, কিন্তু দেখুন সেটা তো একটা অ্যানাদার পার্ট, এখানে তার সাথে আমাদের কোনো, হ্যাঁ হ্যাঁ, তার সাথে আমাদের কোনো এ নেই।
তিলোত্তমার ছবি এঁকে ফেলতে পারে এই সকল আশঙ্কা থেকে? যদি আঁকেও তাদের রাজ্য সরকারের সমস্যা কোথায়?
মানে আমরা যে এখানে যারা ছবি আঁকি, আমরা মূলত এখানে তো প্রতিবাদের ছবি এখানে আঁকবো না আমরা, এখানে যারা আসবে কি আর হ্যাঁ হ্যাঁ, এখানে প্রতিবাদের কোনো প্রয়োজনই নেই, সেটা তো একটা পার্ট ছিল এবং সে তখন সবার জন্য সেইটা তো সর্বস্তরের মানুষ, আরজি করের কেসটা তো সর্বস্তরের মানুষ প্রতিবাদ নেমেছিল, প্রতিবাদে রাস্তায় নেমেছিল, সেখানে শিল্পীরাও নেমেছিল।
কেনই বা আঁকবেন? বইমেলা তো সবার জন্য, বইমেলা কি শুধু রাজ্য সরকারের?
কিন্তু তার সাথে এইটা আমি ব্যক্তিগতভাবে কখনোই আমি মনে করি না যে তার সাথে এটা একটা সম্পৃক্ত কোনো ব্যাপার আছে। এখানে শুধু একটা স্বতন্ত্র, এখানে বসে বইমেলায় বসে ছবি আঁকা, এটা একদম স্বতন্ত্র, আমাদের এটা অধিকার, মানে বইমেলায় বসাটা আমাদের অধিকার, সেই অধিকার থেকে এবারে বঞ্চিত করা হচ্ছে। আমি চাইবো রাজ্য স্তরে যারা আছেন, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি।